Hi everyone, hello, চলো যাই ফায়ার ওয়ার্ক দেখতে যাব, থার্টি ফার্স্ট নাইট। সো বেরিয়েছি, এসে আমার সাথে। ফায়ার লোক হাড়ি, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে আসো। দেখো কত লোক আশেপাশে, সুপার। সবাই সবাই সেলিব্রেট করার জন্য এসছে, নিউ ইয়ার সেলিব্রেট করার জন্য এসছে। শোনা যাচ্ছে না? সবাই নিউ ইয়ার সেলিব্রেট করার জন্য আসছে। সো দেখো কি অবস্থা আমাদের এখানে, বিদেশিদের এত এত এনার্জি, কি বলবো, এত শীতের মধ্যে, রাতের মধ্যেও কোনো ছাড় নেই। যত শীত পড়ুক, বরফ পড়ুক, কোনো প্রবলেম নেই। এর মধ্যেই ওরা ওদের হাড়ি চালিয়ে যাবে। দেখো, দেখেছো পরিবেশটা সুপার, ওয়াও, ফুল। এসো আমার সঙ্গে। এই দেখো এখানে পার্টি চলছে, জায়গায় জায়গায় সবাই টেবিল কর্নার সব বুক করেছে, বুক করে নিয়ে ফ্যামিলি নিয়ে নিয়ে বসে পড়েছে, এনজয় করছে। ও মাই গড, দেখেছো? ও মাই গড, আর মিউজিক চলছে বলো একসাথে এতগুলো এখানে বার, অনেকগুলি বার পাশাপাশি, যেতে পারছি না। কত করে দেখি একটু, কোনটা কত? হ্যাঁ, কোনটা ভালো লাগবে দেখো তাহানি। ও মাই গড, সিম্পল লাগে না? কিছু simple no black. Oh my God, এটা কত রাখবেন?
Dieci.
তিন টাকা। কত?
Dieci anni. Dieci. Dieci.
তো এটাকে টেনে ওরা বলে, বলো তো দেখি, এটা কি ঠিক আছে নাকি ওইসব ওইসব পাঙ্ক পাঙ্ক মাথার কোনটা ভালো হয়? ছোটটা দেখি, ছোটটা কত? এটা কত?
Dai, cinque anni.
হেই, আমার কাছে ওই শিং ভাল লাগে, ওই যে শিং পরে আছে।
যাচ্ছেন?
এটা কত? এটা ফাইভ ইউরো বলছে। এটা আমাদের বাঙালি ভাই আমাকে তিন ইউরো দিয়ে ছাড় দিবেন।
ইউটিউবে হাই দিয়ে দেন।
আমার বাঙালি ভাই আমাকে দুই টাকা ছাড় দিয়েছে, আমি টু ইউরো, ফাইভ ইউরো ছিল, আমাকে থ্রি ইউরোতে দিবে। নেন, thank you. চলো
Thank you, happy new year দিয়ে দেন।
কোন দিকে যাব? হ্যাঁ দাঁড়ায়। ও তো এটাই কিনে ফেললাম। কেমন হয়েছে বলো তো?
Awesome.
এত ভিড় দেখো, ভিড়ের মধ্যে কেউ কারো গায়ে টাচ লাগবে না। জেন্টলি সবাই সবাইকে স্পেস দিচ্ছে, যাচ্ছে এদিক দিয়ে, নো ওয়ারিজ, কোনো প্রবলেম নাই। আমাদের দেশের মতো না যে গায়ে গায়ে পড়ে যাচ্ছে চিপাচিপির মধ্যে, ওরকম কোনো প্রবলেম নেই। হাজার ভিড় হোক, বাইরে এরকম সবাই সবাইকে স্পেস দেয়, সবার কারো গায়ে কারো টাচ লাগবে না। জাস্ট এই জিনিসটা অসাম লাগে আমার দেশে। দেখো এই এনভায়রনমেন্টটা দেখো, অসাম, কুল। চলো আমি যাচ্ছি হচ্ছে ই দেখতে। তোমরা এখানেও দেখতে পারো, এই যে আমার পেছনে দুজনে কাপল পড়ে আছে, দেখেছো? ও মাই গড, এসো এদিকে। চলো, এখানে কিছু ওল্ড লেডি এন্ড ওল্ড ম্যানরা এই পাশে বসেছে, এই পাশে।